আসসালামু আলাইকুম। ভারী বর্ষণ ও বৃষ্টিতে গভীর রাতে পাহাড় টিলা ধসে এক পরিবারের চারজনের মৃত্যু হয় সিলেটে। তিনজনের লাশ উদ্ধার করা গেলেও একজন নিখোঁজ। ঘটনাটি ঘটেছে সিলেটের গোলাপগঞ্জ উপজেলার লক্ষণাবন্দ ইউনিয়নের দক্ষিণ বখতিয়ারঘাট এলাকায়। এতে বাড়ির মালিক, স্ত্রী এবং দুই সন্তান মারা যায়। এছাড়াও পাহাড় ধসে চট্টগ্রামে আরও দুই শিশুর মৃত্যু এবং দুইজন হসপিটালে। এই ঘটনাটি ঘটেছে চট্টগ্রামের আনোয়ারা উপজেলার কোরিয়ান রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলে। এবার একজন এমআইটির নাইজেরিয়ান বিজ্ঞানী সবচেয়ে ছোট জিপিএস ট্র্যাকারের রেকর্ড ট্র্যাকিং প্রোটোটাইপ তৈরি করেছেন। পূর্ণ Massachusetts institute of technology MIT এর একজন নাইজেরিয়ান গবেষক মাত্র 22.93 মিলিমিটার ইন্টু 11.92 মিলিমিটার বা 0.90 ইন্টু 0.46 ইঞ্চি আকারের একটি জিপিএস ট্র্যাকিং ডিভাইসের প্রোটোটাইপ তৈরি করেছেন, যা একটি থাম্বপ্রিন্টের চেয়েও ছোট। এই আবিষ্কারটি বিশ্বজুড়ে স্টিম প্রেমীদের উত্তেজিত করেছে। এর কার্যকারিতা ছোট্ট এবং বৃহৎ স্কেল সিস্টেমের জন্য প্রযোজ্য। মেডিকেল মাইক্রোচিপস থেকে শুরু করে প্রাণী ট্র্যাকিং মনিটর এবং দৈনন্দিন ব্যবহারের জন্য প্রযোজ্য। এখন উদ্ভাবককে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড খেতাবে ভূষিত করেছেন এবং তার রেকর্ড স্থাপনের কাজটি বিশ্বকে দেখানোর জন্য নাইজেরিয়ান প্রেসিডেন্ট প্রশংসা করেছেন।